হ্যালো, বিশ্লেষণাত্মক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। আসুন নিচে আরও বিস্তারিতভাবে প্রতিটি পরামিতি দেখুন। প্রয়োজন হলে বিরতি দেওয়া সম্ভব। আমরা আরও পুঙ্খানুপুঙ্খভাবে কর্পোরেশনের সমস্ত সূচক অধ্যয়ন করার পরামর্শ দিই। এখন আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচক বিশ্লেষণ করব। DoubleDown Interactive, ticker DDI। এই পর্যালোচনাটি ডেটা ব্যবহার করে তৈরি করা হয়েছিল মে 17, 2025। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets company DoubleDown Interactive উপশ্রেণীর অন্তর্গত। লিশার গেমস 3 একটি কোম্পানি তুলনাতে অংশগ্রহণ করে, এটি বেশ প্রতিনিধিত্বমূলক। আমরা ভিডিওর শেষে আদেশের সিদ্ধান্তগুলি দেখতে পাব। প্রশ্নবিদ্ধ কোম্পানির ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে 9 5। উপশ্রেণীর জন্য গড় স্কোর 08 পয়েন্ট। যদি আপনি এটিকে বিস্তৃতভাবে দেখেন, সাধারণভাবে সমগ্র মার্কিন স্টক মার্কেটের কাঠামোর মধ্যে আমরা দেখতে পাব সার্বিকভাবে স্টক মার্কেটের গড় স্কোর হল 19 পয়েন্ট। কোম্পানির জন্য একটি 9-5 রেটিং এর বিপরীতে DoubleDown Interactive. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা DoubleDown Interactive এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে 1-2 মাস ধরে কোম্পানির শেয়ার দেখতে DoubleDown Interactive -6.1%-এর গতিশীলতা দেখিয়েছে। 506% উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। এটি নির্দিষ্টভাবে কিছু বোঝায় না, তবে এই সত্যটি বিবেচনায় নেওয়া প্রয়োজন। প্রতিষ্ঠানের বাজার মূলধন DoubleDown Interactive $05 billion পরিমাণ এবং উপশ্রেণীর বাজার মূলধন হল 253 বিলিয়ন। DoubleDown Interactive 0.197% শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির বইয়ের মূল্য 0.87 বিলিয়ন আনুমানিক। 42 বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। DoubleDown Interactive 2.084% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং ভারসাম্য মূলধন শেয়ারের তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। ভাগ DoubleDown Interactive stock market capitalization মূল্যায়নের ক্ষেত্রে সাব ক্যাটাগরিতে 0.197%।
বইয়ের মূল্য ২.০৮৪%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে ৯.৫৮% বেশি। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীতে ব্যালেন্স শিট মূলধন ভালো, ১ পয়েন্ট। বিশ্লেষণের অধীনে কোম্পানির ঋণ আছে ০.০৩৫ বিলিয়ন। বইমূল্যের আর্থিক দায় কোম্পানির ইকুইটির ৪% প্রতিনিধিত্ব করে। কোম্পানির ঋণ স্তর রেটিং খুব ভালো, ২ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত হল ৪:২। ২৭২১ উপবিশ্রেণীর গড় সহ এটি উপশ্রেণীর তুলনায় ৯.৮% কম। কোম্পানির স্টক মার্কেট ভ্যালু থেকে মুনাফা অনুপাতের মূল্যায়ন উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে খুব ভালো, ২ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য মুনাফা ছিল ১১৭ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ভবিষ্যৎ মুনাফা অস্থায়ীভাবে ২,১৬৫ মিলিয়ন অনুমান করা হয়েছে, যা এখন থেকে ১৭৪৮৭% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভ সূচকের মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত ১.৫। উপশ্রেণীর গড় হল ৫.১, যা উপশ্রেণীর গড় থেকে ৭.১% কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে স্টক মার্কেটের মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ৩৪০ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব ৬৫০ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, এবং এটি এখন থেকে ৯.১% বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যৎ বিক্রয়ের সূচকগুলির মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। প্রান্তিকতা ৩.৪৮%, উপশ্রেণীতে গড়ে ১.৯%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৩.২৯%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিন মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার ০.০৮৭%।
এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে 126% কম এবং এটি কোম্পানির বর্তমান স্টক মার্কেট মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে। DoubleDown Interactive সম্ভবত অত্যধিক মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ ৬৭২৮ হাজার ডলার এবং উপশ্রেণীর জন্য ২৯৮৮ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১২৫ ২%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য ০ পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ হল ১৫৮৩৮ হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় হল ১ হাজার ডলার এবং উপশ্রেণী এবং কোম্পানির সূচকগুলির গড় পার্থক্য হল ১৪৩২৩%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। ব্যক্তি প্রতি কোম্পানির বিক্রয় পরিমাণ ৪৫৪৫ হাজার। উপশ্রেণী ৫৯০ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৬৭০%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির আয়ের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি ০.২%-এর সাথে মিলে যায়, যার উপশ্রেণীর জন্য গড়ে ৩.২%। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি সূচক। সূচক RSI 14 কোম্পানির জন্য ৫০%-এর একটি স্তর দেখায় DoubleDown Interactive, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় ৬৬%। টেকনিক্যালি সাবক্যাটাগরির শেয়ারের মূল্য এর চেয়ে বেশি DoubleDown Interactive. কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় ১০০৬। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় ১৯৭৬। বর্তমান মূল্য এবং ঐক্যমতের পূর্বাভাসের মধ্যে পার্থক্য প্রায় ৯৬%। আসুন অর্ডার টেবিলে যাই, এটি উপলব্ধ, পিন করা মন্তব্যে লিঙ্ক। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা এই মৌসুমে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets।
অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজের মূল্যায়নের ফলে DoubleDown Interactive স্টক মূল্যায়নের জন্য তথ্য System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। শেয়ার প্রতি 1005 এ একটি ক্রয় অর্ডার খুলুন। কোম্পানির একটি মোটামুটি উচ্চ মূল্যায়ন আছে কারণ চুক্তি খোলা। সংস্থার মূল্যায়ন মূল্যায়নের মানদণ্ডের উপর ভিত্তি করে করা হয়েছিল, আকিমের সূচক। টেক প্রফিট 1197 এ সেট করা হয়েছে। স্টপ লস 813 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। এই ক্ষেত্রে 16 জুন 2025 তারিখে ট্রেডিং সেশনের শেষে চুক্তিটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার ভেবেলক্স একটি কাউন্টারভেলিং বিক্রয় আদেশ হয়ে যাবে। ব্যালেন্স অর্ডারের ভিডিও হবে বা ইতিমধ্যেই এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। যখন একটি আদেশ বন্ধ থাকে, মৌলিক বা ভারসাম্যপূর্ণ একটি আরেকটি অর্ডার বর্তমান মূল্যে স্থির করা হয়েছে। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets, আপনি সব সত্যিই সবচেয়ে চমৎকার দর্শক।